টাকা টাকা টাকা। এই যে আমার হাতে একটি টাকা দেখতে পাচ্ছেন, আপনারা বলেন তো এটা কয় টাকার নোট? হ্যাঁ জানি আপনারা সকলেই বলতে পারবেন, এটা পাঁচশো টাকার একটি নোট, ঠিক আছে? এই টাকা দেখানোরও আমার উদ্দেশ্য হলো, আপনারা এই টাকা নিয়ে আমি আজকে কিছু কথা বলবো আপনাদের মাঝে। মানে আমাদের এই দুনিয়াতে, আমাদের এই বাংলাদেশে বর্তমান যে প্রেক্ষাপট, এ বর্তমান প্রেক্ষাপট নিয়ে আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবো এ টাকা সম্পর্ক নিয়ে। টাকা মানুষকে ভালো রাখে, টাকা মানুষকে খারাপ রাখে, টাকা মানুষকে খুন করে, টাকা মানুষকে বড় বড় বিল্ডিং তৈরি করে, টাকা মানুষকে বিলাসবহনভাবে মানুষ চলতে পারে, এ টাকার জন্য মানুষ মরতে পারে, টাকার জন্য মানুষ মানুষ মানুষকে খুন করতে পারে। এই টাকা ছাড়া আপনার চাকরি হবে না, আপনার কোনো কিছুই হবে না। কারণ এই টাকা যার পকেটে আছে, is my money of my money bag is a loadman. এই টাকা যার পকেটে আছে তার চাকরি আছে, এই দুনিয়াতে সবই আছে তার। এ দুনিয়ার জন্য, এক ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য তার সবই আছে যার পকেটে এই টাকা আছে। তো এই টাকার জন্য ছেলে মাকে খুন করছে, এটা কি আপনারা জানেন? এটা কি আপনারা দেখছেন কোনো সময়? বা এই সোশ্যাল মিডিয়াতে এটা ভাইরাল হয়েছে, এটা সবাই মোটামুটি সবাই জানে, যারা অনলাইন নিয়ে সবসময় পড়ে থাকে, যারা অ্যান্ড্রয়েড সেট ইউজ করে সবাই জানে এই বিষয়টা। তো ছেলে মাকে খুন করছে এই টাকার জন্য। এই টাকা দিয়ে কি করবে? সে নেশা করবে। তো আমি এই টাকাটা এখন রেখে দিচ্ছি, এখন পয়েন্টে আসেন, আপনাদের সাথে কথা হবে। তো টাকাটা আমি রেখে দিলাম। তো ছেলে মাকে খুন করছে এই বিষয়টা আমরা অনেকেই জানি। তো ভাই এই দুনিয়াতে এই টাকার জন্য ছেলে মাকে খুন করছে, তো ভাই কেন খুন করছে, কেন টাকা চাইছে মায়ের কাছে, আজকে আমি এই ভিডিওতে বিস্তারিত বলবো, আপনারা শুনবেন। তো পয়েন্টে আসেন, সকলে আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। আমি আসলে ভাই সাদারে সাদা কালারে কালা বলতে আমি খুবই ভালোবাসি। আমি সত্য কথা বলি, রিয়েল কথা বলি, পিওর কথা বলি। আপনারা আপনারা আমার ভিডিও হয়তো অনেক কাছে ভালো লাগতেও পারে এবং খারাপও লাগতে পারে। ভাই আমি সব কিছু সত্য নিয়ে আমি কথা বলি, ঠিক আছে? আপনাদের কাছে ভালো লাগতেও পারে, খারাপও লাগতে পারে, তা নিয়ে আমার কিছু করার নেই। তো যাই হোক, আমি মূল কথায় যাই। তো এই টাকার জন্য ছেলে মাকে খুন করছে ভাই নেশা করার জন্য, ভাই মাদক করার জন্য। এই আমাদের এই দেশে মাদকের এমন একটি অবস্থা হয়ে গেছে, তো মাদকের জন্য মা টাকা না দেওয়াতে মাকে খুন করছে ছেলে। ভাই এর চেয়ে কষ্ট আমি মনে করি দুনিয়াতে নাই যে ছেলের হাতে মা খুন হয়েছে। ভাই আপনাদের কাছে একটাই অনুরোধ, এই টাকাটা ভাই সব কিছু না। এই টাকার জন্য ভাই ভাইকে খুন করতেছে, ছেলে মাকে খুন করতেছে, ভাই বোন খুন হচ্ছে, মানে চাচা ভাতিজা এমনও ঘটনা হয়তো বা এই দুনিয়াতে হচ্ছে যে চাচা ভাতিজা খুন হচ্ছে ভাই এই টাকার জন্য, শুধু এই টাকার জন্য ভাই। এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য, এই দুনিয়াতে এই টাকা ভাই সব কিছু না, এ টাকার চেয়ে অনেক দামি জিনিস আছে ভাই। সে দামি জিনিসটা হলো মা ও বাবা ভাই, তাদেরকে আমরা সম্মান করবেন, আমিও সম্মান করি। তো ভাই এই টাকার জন্য আপনারা মা বাবাকে কোনো সময় কষ্ট দিবেন না ভাই। আমার কথা, মূল কথা হচ্ছে যে ভাই এই টাকা দিয়ে সব কিছু হয় নাই দুনিয়াতে, আপনারা এই টাকার লোভটা একটু কম করবেন। তো আমি প্রশাসনকে আমি বলতে চাই যে এই ছেলে যে মাকে যে খুন করছে এটার সর্বোচ্চ শাস্তি হওয়া দরকার, আমরা চাই। তো এই টাকা আসলে মানুষকে অন্ধকার বানিয়ে দেয়, আমরা এই টাকার প্রতি একটু লোভটা কমিয়ে করি। তো আশা করি আপনারা আমার ভিডিওটি বুঝতে পারছেন আমি কি টপিক নিয়ে কথাটা বলছি। তো ভাই আমার ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন। তো আজকের মতো আমার ভিডিওটি এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।